কার্তিক মাস পালন করবার সঠিক নিয়ম। এই দামোদর মাস কেমন করে পালন করবেন? এই দামোদর মাসটা হচ্ছে বিশেষ মাস। এই কার্তিক মাসটা হচ্ছে ভগবানের বিশেষ প্রিয় মাস। তাই ভগবানকে প্রসন্ন করবার জন্য এই মাসে কি কি করতে হবে, কি কি করা যাবে না, ভগবান এই মাসে আমাদের 5টি অফার দিলেন ভগবানকে প্রাপ্তি করবার জন্য। যদি কোনো ভক্ত চণ্ডাল, শূদ্র, উচ নিচ কোনো জাতির ভেদাভেদ না করে যদি কোনো ভক্ত কায় মনে এ মাসের দিনে কোনো বাঞ্ছা করে, গোবিন্দ কিন্তু অবশ্যই তার মনোবাসনা পূর্ণ করবেন। প্রথম নিয়মটা শুনে নেন। এই মাসের দিনে ভগবানকে প্রসন্ন করতে গেলে, আমার গোবিন্দকে প্রসন্ন করতে গেলে, যারা কার্তিক ব্রত পালন করছো তাদের একটি কাজ অবশ্যই করতে হয়। আমরা জানি আমার গোবিন্দ তুলসী পাতা বড় প্রসন্ন হয়, আমার গোবিন্দ তুলসী পাতায় বড় প্রসন্ন হয়। আমার গোবিন্দের তুলসী পাতা অতীব প্রিয়। কেন? তুলসী হচ্ছে পরম ভক্ত আর তুলসী হচ্ছে কৃষ্ণ প্রিয়সী। তবে শাস্ত্রে বলছে এই মাসের দিনে গোবিন্দের বিশেষ কৃপা পেতে গেলে একটি পত্র গোবিন্দকে অবশ্যই দান করুন। কোন পত্র জানো? আমার গোবিন্দকে যদি প্রসন্ন করতে হয় এই কার্তিক মাসের দিনে অবশ্যই বেল পাতা দান করুন। আমার গোবিন্দকে যদি কেউ বেশি বেশি করে এই মাসের দিনে বেল পাতা দান করে, তাহলে তার ত্রিতাপ জ্বালা চিরকালের মতো নাশ হয়ে যায়, তার তৃতীয় নয়ন খুলে যায়। তৃতীয় নয়ন মানে তার ভক্তির নয়ন খুলে যায়, সে ভগবানকে চিনতে পারে, ভগবানকে জানতে পারে, তার মুক্তি হয়ে যায়, আমার গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে যায়। তাই বেল পাতা যদি এই মাসের দিনে কেউ গোবিন্দ চরণে দিতে পারে, তাহলে তার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে না, তার জীবনে সুখ বৈভব নেমে আসে। আর 2 নম্বর হচ্ছে এই মাসের দিনে গোবিন্দকে খুশি করবার জন্য, আমার প্রাণ গোবিন্দকে খুশি করতে গেলে এই মাসের দিনে অবশ্যই আমার গোবিন্দকে কদম ফুল দান করুন। যদি কোনো ভক্ত একটি কদম ফুল এই মাসের দিনে আমার গোবিন্দকে দান করে, তাহলে তার জীবন থেকে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। 3 নম্বর হচ্ছে এই মাসের দিনে আমার প্রাণ গোবিন্দকে যদি কেউ একটা বক ফুল নিবেদন করে, একটি মাত্র বক ফুল যদি কেউ আমার গোবিন্দকে নিবেদন করে, গোবিন্দ কিন্তু তার জীবন থেকে সমস্ত দুঃখ হরণ করে নেয়। যদি কোনো ভক্ত প্রত্যেক দিন একটি বক ফুল, আর যদি কারোর ক্ষমতা থাকে 151টা বক ফুলের মালা যদি আমার গোবিন্দের গলায় দিতে পারে, তাহলে চলে যায় তার ভবজ্বালা। আর 4 নম্বর হচ্ছে এই মাসের দিনে যদি ভগবানকে কেউ পলাশ ফুল দিতে পারে, কেউ বকুল ফুল দিতে পারে, কেতুকি ফুল দিতে পারে, পদ্ম ফুল দিতে পারে, তাহলে তার জীবনে গোবিন্দের কৃপা হবেই হবে। এ মাসের দিনে বিশেষ করে যদি কেউ 1000 তুলসী পাতা আমার গোবিন্দ চরণে দিতে পারে, কোন তুলসী পাতা? শ্বেত তুলসী পাতা নয়, যদি কৃষ্ণ তুলসী পাতা। কৃষ্ণ কথার অর্থ হচ্ছে আকর্ষণ, তাই গোবিন্দকে আকর্ষণ করতে গেলে কৃষ্ণ তুলসী পাতা।
চন্দন দ্বারা চর্চিত করে যদি এই মাসের দিনে প্রত্যেকটি ভক্ত 1000 তুলসী পাতা আমার গোবিন্দ চরণে দিতে পারে, সে গোবিন্দকে পাবেই, গ্যারান্টি রইল। যদি সারা মাস না পারো তাহলে মাসে একবার হলেও গোবিন্দকে 1000 তুলসী পাতা নিবেদন করো। শাস্ত্রে বর্ণনা আছে 1000 তুলসী পাতা দিলে গোবিন্দ চরণে কি ফল প্রাপ্তি হয়। বেশি করে তুলসী পাতা অর্পণ করো আমার গোবিন্দকে, তুলসী দিয়ে শৃঙ্গার করো, তুলসীর রস দিয়ে ভগবানকে স্নান করাও, তুলসীর রস নিজে সেবন করো, তুলসী পাতা নিজে সেবন করো, তুলসীর মালা অঙ্গে ধারণ করো, তুলসী ডাল দিয়ে ভগবানকে প্রদীপ দিয়ে আরতি করো, তুলসী মালার দিয়ে গোবিন্দকে শৃঙ্গার করাও, তুলসী ডালের পাখা তৈরি করে গোবিন্দকে হাওয়া প্রদান করো। দেখবে তুমি বিশেষ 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 ফল পাবে। এই দামোদর মাসের বিশেষ মহিমা রয়েছে, এই কার্তিক মাসের বিশেষ মহিমা রয়েছে। যদি এইগুলো পালন করো গোবিন্দের কৃপা পাবে না কে বলেছে? গোবিন্দ স্বয়ং তোমার ঘরে চলে আসবে, গোবিন্দ স্বয়ং তোমার ঘরে বাধা থাকবে। এবার 2 নম্বর কি করবেন? 2 নম্বর, আমার গোবিন্দকে প্রসন্ন করতে গেলে আপনারা বেশি বেশি, সব থেকে বেশি আপনারা কি করবেন? হরিনাম সংকীর্তন করবেন। হরিনাম সংকীর্তন করবেন, দেখবেন আপনাদের মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। শুধু হরিনাম সংকীর্তন নয়, এই মাসের দিনে যে যত পারো কৃষ্ণ নাম তো করবেনই, পদাবলী করবেন, ভগবানের গীত রত্নাবলী গাইবেন, পদকরদের পদাবলী আস্বাদন করাবেন, দেখবেন ভগবান অতীব প্রসন্ন হবে। তবে শুনে নাও, যারা গান করতে পারো না, যারা বাজনা বাজাতে পারো, যদি কেউ মৃদঙ্গ বাজাতে পারো, ভগবানের সামনে সন্ধ্যাবেলায় মৃদঙ্গ বাজিয়ে ভগবানকে প্রসন্ন করো, দেখবে গোবিন্দ প্রসন্ন হয়ে যাবে। যে নাচতে জানো, ওগো নেচে নেচে তো মীরা আমার গোবিন্দকে পেয়ে গেল। আপনারা যদি নাচতে জানেন তাহলে ভগবানকে নৃত্য করে দেখাও। ভগবানকে বলো তুমি ভগবান, আমি দাসী। যদি ভগবানের সম্মুখে নৃত্য দেখাতে পারো, হে গোবিন্দ তুমি আমার, আমি তোমার। যদি গোবিন্দকে এ মাসের দিনে নৃত্য করে দেখাতে পারো, ওই নৃত্যের অর্থাৎ ওই নিত্যধামের গোবিন্দ তোমার হয়ে যাবে চিরকালের মতো, আর চলে যাবে তোমার নিরানন্দ। তাহলে যে গাইতে পারো সে গান শোনাও গোবিন্দকে, যে বাজাতে পারো বাজনা শোনাও গোবিন্দকে, যে নাচতে পারো নাচ দেখাও গোবিন্দকে, যে যেমন ভাবে গোবিন্দকে পারো প্রসন্ন করো, দেখবে তোমার মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। করতাল বাজাও, হারমোনিয়াম বাজাও, দোতারা বাজাও, বেতার বাজাও, যার যেটা আছে ক্ষমতা, যে যেটা পারো সেই সেটা করো, দেখবি আমার গোবিন্দ অতীব প্রসন্ন হয়ে যাবে। 3 নম্বর কি? 3 নম্বর হচ্ছে যে যত পারো আমার গোবিন্দকে সেবা করো। কি সেবা দেবে জানো?
এই মাসের দিনে যদি কোনো ভক্ত আমার গোবিন্দকে কলা দান করে, ফল দান করে, যদি কেউ গোবিন্দকে হলুদ বসন দান করে, যদি আমলকি দান করে, তাহলে তার জীবনে বিশেষ ফল প্রাপ্তি হয়। এই মাসের দিনে গোবিন্দকে সুখ দেবার জন্য ভগবানকে আমলকি সেবা দাও, দেখবে তোমার জীবনে মঙ্গলই মঙ্গল, জীবনের মতো তোমার শত্রু নাশ হয়ে যাবে, আমার গোবিন্দের কৃপা হবে, গ্যারান্টি রইল। আমলকি বৈষ্ণবকে দান করো, আমার গোবিন্দকে দান করো, আমলকির মালা বানিয়ে আমার গোবিন্দকে শৃঙ্গার করাও, দেখবে তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। এ মাসে বেশি বেশি করে হলুদ রঙের বসন গোবিন্দকে পরাবে, হলুদ রঙের ফল গোবিন্দকে সেবা করাবে, দেখবে তোমার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। আর 4 নম্বর হচ্ছে আমার গোবিন্দকে প্রসন্ন করবার জন্য সবথেকে উত্তম উপায় কি করবেন জানো? আমার গোবিন্দকে প্রসন্ন করবার জন্য আপনারা প্রদীপ দেখাবেন। যার যেভাবে ক্ষমতায় আসবে আপনারা যে কোনো প্রদীপ একটি সন্ধ্যা বেলায় গোবিন্দকে দান করবেন, আপনার জীবনে আলো আর আলো, অন্ধকার চিরকালের মতো চলে গেল। এই মাসটা হচ্ছে অফারের মাস, যে যত শুভ কর্ম করবে তার তত দ্বিগুণ ফল প্রাপ্তি হবে। কৃষ্ণ নাম করতে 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 আপনি প্রদীপ দেখাবেন। ভগবানকে প্রদীপ দেখানোর নিয়ম হচ্ছে 16 বার। 16 বার দরকার নেই, আপনি যতবার পারেন ভগবানকে দেখান না, তাতে দুঃখ নাই। ভগবান তো ভক্তের ভক্তি দেখে, আর কিছু দেখে না। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে বা কি হয়। তাই আপনি যতবার ইচ্ছা ভগবানকে প্রদীপ দেখাবেন। একটা প্রদীপ দেখানো যায় একদম প্রভাতকালে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে স্নান সম্পূর্ণ করে তিলক ধারণ করে শুদ্ধ বসন পরে কৃষ্ণ নাম করতে করতে একটা ঘিয়ের প্রদীপ ভগবানকে দেখাবেন। ওই ঘিয়ের প্রদীপটা দেখিয়ে তুলসী তলায় রেখে দেবেন, দেখবেন আপনার জীবনে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়ে গেছে। আর 2 নম্বর হচ্ছে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় মোস্ট ইম্পর্টেন্ট, সন্ধ্যাবেলায় প্রত্যেকটা ভক্ত, যে বৈষ্ণব অবৈষ্ণব, শূদ্র মিয়া মুচি মুসলমান চণ্ডাল, যে যেখানে যে অবস্থায় আছে, সূচি অসুচি, যে কোনো অবস্থায় আপনারা একটি প্রদীপ গোবিন্দকে অবশ্যই দেখান। ঘিয়ের প্রদীপ পারুন, তিলের তেলের প্রদীপ পারুন, সরিষার তেলের প্রদীপ পারুন, যে কোনো তেল দিয়ে একটি প্রদীপ ভগবানকে দর্শন করান, দেখবেন আপনার জীবন থেকে সমস্ত অমঙ্গল চলে যাবে, অন্ধকার ঘুচে যাবে, আমার শ্রীহরির কৃপা হবে। তবে প্রদীপটা কিসের হবে? মাটির হলে ভালো হয়। যদি মাটির ক্ষমতা না থাকে তাহলে কলার খোঙায় করে দেখান, তাতেও যদি ক্ষমতা না হয় তাহলে তুলসী কাষ্ঠের ডাল দিয়ে প্রদীপ দেখান, যদি তাতেও না হয় আপনি যে কোনো প্রদীপ দেখান। আপনার সে ক্ষমতাও নাই, কেউ প্রদীপ দান করেছে সেই প্রদীপ নিয়ে এসে আপনি ভগবানকে দেখান, তাতেও আপনার লাভ হয়ে যাবে। যদি আপনার প্রদীপ কেনার ক্ষমতা থাকে না থাকে, তেল কেনার ক্ষমতা না থাকে, যদি কোনো ভক্ত দেখেছেন ভগবানের সম্মুখে প্রদীপ জেলে দিয়েছে, আপনি সেই প্রদীপটা একটু আবার জেলে দিন না নতুন করে, দেখবেন আমার হরির কৃপা হয়ে যাবে, আমার গোবিন্দের কৃপা হয়ে যাবে, আমার নারায়ণের কৃপা হয়ে যাবে। এই প্রদীপ দানের অনেক মাহাত্ম্য আছে। এক বেশ্যা তিনি ভগবানকে এক মাস ধরে অপরের প্রদীপ দেখিয়েছিল। অর্থাৎ তিনি তো বেশ্যা, পতিতালয়ে কাজ করে, সবাই তাকে ঘৃণা করে, তাই একটা বেশ্যা তো মন্দিরে কখনো যেতে পারে না, সবাই তাকে অপবাদ দেবে, সবাই তাকে কলঙ্কিনী বলবে। তাই সন্ধ্যাবেলায় ভক্তরা যখন আমার গোবিন্দ মন্দিরে প্রদীপ দিয়ে চলে যেত, ওই বেশ্যা লুকিয়ে লুকিয়ে রাতের বেলায় ওই লোকের প্রদীপ নিজে আবার পুনরায় জ্বেলে দিত আর গোবিন্দকে বলতো, হে গোবিন্দ, আমি তো বেশ্যা, আমাকে তো কেউ পছন্দ করে না, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, তুমি যেন আমাকে তোমার চরণ ছাড়া করো না। এ জগতে ভগবান তো কারোর একার নয় গো, ভগবান তো কারোর কেনা নয়, সে গরিবেরও বড় লোকেরও বেশ্যারও ভালোরও মন্দরও। তাই বেশ্যা অপরের প্রদীপ নিজেও কিনতে পারে নাই, অপরের দেখানো প্রদীপ দেখিয়েছিল বলে শেষের দিনে শ্রীহরি তাকে কৃপা করেছিল, তার সমস্ত পাপ বিনষ্ট করে তাকে বৈকুণ্ঠবাসী করে দিয়েছিল। তাই আপনারাও যদি এই মাসের দিনে একটি প্রদীপ দান করতে পারেন, আপনি যা চাইবেন গ্যারান্টি রইল, আমার শ্রীহরি আপনাকে তাই দিতে বাধ্য। কেন? এই মাসের দিনে ভগবান স্বর্গধামে থাকে না, তিনি মর্তধামে নেমে আসে। মর্তধামে নেমে এসে তিনি কোথায় কোথায় থাকে জানো? এক নম্বর থাকে তিনি তুলসী গাছে, দু নম্বর থাকে তিনি বেল গাছে, তিন নম্বর থাকে তিনি জলের ভেতরে, আর চতুর্থ নম্বর থাকে ভগবানের নামের ভেতরে। তাই এই কাজগুলো যদি বেশি বেশি করে করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে আনন্দ আর আনন্দ, চিরকালের মতো নিরানন্দ চলে যাবে। তাই আপনারা অবশ্যই একটা প্রদীপ যে কোনো অবস্থায় আপনারা দান করবেন, সে যেখানেই পারুন না কেন, আপনি সন্ধ্যা থেকে সারা রাত যে কোনো সময় একটি প্রদীপ ভগবানকে দেখিয়ে দেবেন, আপনাদের কিন্তু মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। প্রদীপ দানের অনেক মাহাত্ম্য আছে, আপনারা এই মাহাত্ম্যগুলো পড়বেন, আস্বাদন করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসীকে জল দেবেন, তুলসীকে প্রদীপ দেখাবেন, একটা বাড়িতে নতুন তুলসী গাছ রোপণ করবেন, দেখবেন আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তবে শুনে নাও, বিশেষ কিছু কথা আপনাদের বলবো। এই মাসের দিনে ভুলেও আপনারা পেঁয়াজ, মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল এগুলো একদম সেবা করবেন না। এই মাসের দিনে নারী সঙ্গ একদম করা যায় না। এই মাসে একদম সুরা অর্থাৎ মদ পান করা যায় না। এই মাসের দিনে কারুর কাছ থেকে টাকা ধার কিংবা সুদে দেওয়া যায় না। এই মাসের দিনে নিমন্ত্রণ খাওয়া যায় না, অপরের বাড়ির অন্ন খাওয়া যায় না। অপর বাড়ির অন্ন যদি আপনি সেবা করেন, আপনার পুণ্য তার চলে যাবে, তার পাপ আপনার চলে আসবে। তাই এই মাসের দিনে ভক্তরা কঠোরভাবে এই নিয়মটা পালন করে। সকালবেলায় হরিনাম কৃষ্ণ নাম করতে টহলে বেরোয়, তারা কঠিনভাবে ব্রতটা পালন করে, দান ধ্যান করে, পুণ্য করে, হরিনাম কৃষ্ণ নাম করে। তাই এই মাসটা যে যত পুণ্য করবেন, ব্যাংকে যেমন টাকা জমালে পারে সুদ হয়, তেমন এই মাসের দিনে যদি বেশি বেশি কৃষ্ণ নাম করতে পারেন, দ্বিগুণ ফল প্রাপ্তি হবে। কেন? এই মাসটা হচ্ছে অফারের মাস। আমার গোবিন্দ ভক্তকে কৃপা করবার জন্য বিশেষ ফল প্রদান করলেন। এই মাসের দিনেই রাধারানী কাত্যায়নী ব্রত করে আমার গোবিন্দকে লাভ করেছিলেন। এই মাসের দিনেই সখীরা আমার গোবিন্দকে পতিরূপে প্রাপ্তি করেছিলেন। এই মাসের দিনেই গোবিন্দ দামোদর লীলা করেছিলেন। এই মাসের দিনেই গোবিন্দকে আমার মা যশোমতী দড়ি দিয়ে বেঁধেছিলেন। তাই এই মাসটার নাম দামোদর মাস হয়েছে। তাই এই মাসটার নাম রাধারানীর নামকরণ করে কার্তিক মাস হয়েছে। তাই এই কার্তিক মাসে যদি আমার গোবিন্দকে আকৃষ্ট করতে চান, তাহলে ভজন করুন, সাধন করুন, ঠিকভাবে পালন করুন, আপনাদের মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। তবে ছোট্ট করে বলি, এই মাসের দিনে কোনো ধরনের শাকসবজি খাবেন না, একমাত্র মুগ ডাল ছাড়া কোনো ডাল সেবা করবেন না। আপনারা বিশেষ বিশেষ সবজি বর্জন করবেন, যেমন সিম, পটল, কমলি শাক, পালং শাক, বেগুন, বরবটি, সজিনার ডাঁটা, কুমড়ো, তিতো, উচ্ছে, করলা, নিম পাতা, এই সমস্ত বস্তু একদম সেবা করা যায় না। দধি একদমই খাবেন না, মধু একদমই খাবেন না। মাটিতে শয়ন করবেন এই মাসের দিনে একমাত্র গরুর দুধ, ছাগলের দুধ আর মহিষের দুধ ছাড়া কোনো দুগ্ধ সেবা করা যায় না। এই মাসের দিনে মিথ্যা কথা বলবেন না, কাউকে ব্যথা দেবেন না, আপনারা অপরের পরনিন্দা পরচর্চা করবেন না, বৈষ্ণবকে অপমান করবেন না, বেদকে অপমান করবেন না, রাজার নিন্দা করবেন না, অপরের নিন্দা করবেন না। এই মাসের দিনে যদি তুমি অপরের নিন্দা করো,
তোমার পুণ্য ফল ক্ষয় হয়ে যাবে, আর তোমার সেই মানুষের পাপ অঙ্গে নিতে হবে। যত পারো এই মাসে কৃষ্ণ নাম করো, ভক্ত সঙ্গ করো, মালা জপ করো, প্রাত স্নান করো।
শুধু তাই নয়, তুলসী সেবা করবে, তুলসীর ভজন করবে, নাম করবে, কৃষ্ণ নাম করবে, ভক্ত সঙ্গ করবে, দেখবে তোমার মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে।
শুধু তাই নয়, এই কার্তিক মাসের দিনে যদি কোনো ভক্ত একবার বৃন্দাবনে গিয়ে ওই রাধা কুণ্ডে স্নান করিতে পারে, ওগো তার এক জন্মে নয়, তার জন্মের জন্মের পাপ খণ্ডন হয়ে যায়।
শাস্ত্র বর্ণনা করছে, এই কার্তিক মাসের দিনে যদি কেউ বৃন্দাবনে রাধাকুণ্ডের স্নান যাত্রার দিনে যদি কেউ একবার রাধারানীর নাম করে স্নান দিতে পারে, তাহলে তার আর পুনরায় মনুষ্যকুলে জন্ম হয় না, সে আমার শ্রীহরির চরণ দাস হয়ে যায়। তাহলে আপনারা যে যত পারবেন এই মাসটাই গোবিন্দকে সেবা প্রদান করবেন, ভক্ত সেবা করবেন, কৃষ্ণ নাম করবেন, ভক্তি ভরে নিয়মটা পালন করবেন, দেখবেন আপনাদের মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে, আপনাদের জীবন থেকে সমস্ত পাপ চলে যাবে, আপনাদের জীবন কিন্তু আনন্দে ভরে উঠবে। তাই।